আমি এই গাড়িগুলোকে টাকার গাড়ি বলি, শুধু এটাই না, আজকে আমরা দুই দুইটা রাখছি, দুইটা আমাদের ইনকাম করার মতো গাড়ি। অনেক ভাই বিভিন্ন সময় ফোন দিয়ে বলে, জিজ্ঞেস করেন যে ভাই অনেক কমেন্টস করছেন, গত লাইভগুলোতে অনেক কমেন্টস করছেন আপনারা, ভাই ফিল্টার লাগবে, ফিল্টার আমরা দিতে পারি নাই। আজকে আমরা দিব সিলভার কালারের ফিল্টার থাকবে, পাশাপাশি এই পাশে হোয়াইট কালারের ফিল্টারও আছে। তার মানে শুধু ফিল্টার আছে তাই নাই, কিন্তু আজকে আমাদের কাছে প্রায় চল্লিশটার মতো গাড়ি থাকবে ইনশাল্লাহ। আপনি যদি এই পাশ থেকে একটা দৌড়ও দেন, আপনার সময় লাগবে দুই তিন মিনিট সময় লাগবে এই মাথা থেকে ওই মাথা ঘুরে আসতে। গাড়ি আর গাড়ি, মনে হয় যে মেলা, মনে হচ্ছে যে গাড়ির একটা মেলা। আপনার বাজেট হয়তো বা বারো লক্ষ টাকা, আপনার বাজেট হয়তো বা দশ লক্ষ টাকা, আপনার বাজেট হয়তো বা ছয় সাত লক্ষ টাকা, কোনো টেনশনের কারণ নাই। আজকে আমরা এমন এক জায়গায় আসছি, কোনো টেনশনের কারণ নাই। তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ যা বলেন, আলহামদুলিল্লাহ আজকে লাইভে গাড়ি পাবেন। যে ভাইরা সেভেন সিটের গাড়ি চাচ্ছেন তাদের জন্য আমরা রাখছি, এই পাশে গাড়ি আছে, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমরা কোথায় আছি হয়তো বা বুঝতেছেন, যারা এই মুহূর্তে বিজনেস নাইনটি নাইনে লাইভ দেখতেছেন, অবশ্যই যদি ভালো লাগে শেয়ার করে দেন, আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। আমরা আজকে দেখেন মনে হচ্ছে যে আসলে গাড়ির হাট, কি মনে হচ্ছে শোরুমের বাইরে প্রচুর কালেকশন, আলহামদুলিল্লাহ শোরুমের ভিতরেও প্রচুর কালেকশন। তার মানে হচ্ছে আপনি দুইটা তিনটা দেখে গাড়ি নিতে হইব, বিষয়টা এমন না, কিন্তু বিষয়টা হচ্ছে আপনি দশটা বারোটা চোদ্দটা পনেরোটা বিশটা গাড়ি দেখবেন, চল্লিশটা গাড়ি দেখবেন, আপনি বাছাই কইরা মনের মতো স্বপ্নের গাড়িটা নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমরা কোথায় আছি, কার হোমসে আছি, এটা হচ্ছে মোহাম্মদপুর নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যানের ঠিক পাশেই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। আর আমার সাথে কিন্তু এই শোরুমের মালিক বড় ভাই আমাদের সাথে আছেন, জিয়া ভাই। জিয়া ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুমিন ভাই, ভালো আছেন?
ভাই, গাড়ির কি মেলা বসাই দিয়েছেন নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত। আমাদের সপ্তাহব্যাপী মেলা চলবে স্পেশাল ডিসকাউন্টে ইনশাআল্লাহ আগামী শুক্রবার পর্যন্ত।
আগামী শুক্রবার পর্যন্ত,
আজকে বৃহস্পতিবার, আগামী শুক্রবার পর্যন্ত স্পেশাল গাড়ি কিনলে ইনশাআল্লাহ একটা বিশাল ডিসকাউন্ট থাকবে।
এই শুক্রবার পর থেকে আগামী শুক্রবার। এখন বিষয় হচ্ছে সবকিছু মেলাতে কম দামে পাওয়া যায়, এটা জানেননি ঘটনাটা।
তে আমি হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই
তা আমরাও চিন্তা করি যে আসলে এই আপনার এই যে এক এক সপ্তাহের একটা অফার, এটা যাতে কমে থাকে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কমে থাকবে। আগের যে আমাদের কালেকশনগুলো ছিল ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম গাড়ি আগেরগুলো শেষ হয়ে গেছে, এখন নতুন কালেকশন আসছে।
সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কমেন্টসগুলো সরি আমাদের এই
লাইভটা শেয়ার করে দিবেন।
লাইকটা সবাই শেয়ার করে দিবেন, আর আমাদের কথাগুলো ক্লিয়ার আসতেছে কিনা সবাই কমেন্ট সেকশনে একটু প্লিজ জানাবেন।
আচ্ছা, পাঁচ লাখ ছয় লাখ টাকা আছে, গাড়ি কিনতে পারবো?
আর হ্যাঁ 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 অবশ্যই পাঁচ লাখ ছয় লাখ কার রুমসে কেউ খালি হাতে ফিরবে না ইনশাল্লাহ। সবাই স্বপ্ন পূরণ করা হবে। তো স্বপ্ন পূরণ করার মালিক আল্লাহ, আমি একটা ওসিলা হইতে পারি ইনশাল্লাহ।
উসিলা উসিলা।
আপনারা সবাই ধৈর্য সহকারে থাকবেন। আমরা যেহেতু নামাজের টাইম মাগরিবের টাইম হয়ে যাচ্ছে, আমরা বেশি সময় নিব না।
আচ্ছা
আমরা বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে ইনশাল্লাহ আমাদের লাইভটা শেষ করব।
ইনশাল্লাহ।
তো সবাই একটু আমাদের ধৈর্য থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সাথে থাকবেন, শেয়ার অনেকজন আইসা পড়ছে আলহামদুলিল্লাহ, অনেক আইসা পড়ছেন আমাদের চট্টগ্রামের ভাই আইসা পড়ছেন আমাদের সাথে, thank you very much.
হ্যাঁ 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 হ্যাঁ
চট্টগ্রামের ভাই বুঝি না, টেকনাফ বুঝি না, তেতুলিয়া বুঝি না, যারা আছেন আমাদের
হ্যাঁ দূর দূরান্ত, কাছে এবং দূরে, দেশে এবং বাইরে, ইনশাল্লাহ যে যেখানে থাকবেন ইনশাল্লাহ আমাদের লাইভটা ধৈর্য সহকারে আপনারা দেখবেন, হয়তো আপনার কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত গাড়িটা পেয়ে যেতে পারেন। হ্যাঁ, তো আমরা প্রথমে শুরু করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা আজকে এটা দিয়ে শুরু করি, বড় ভাই বলেন এটা মডেল কত?
হ্যাঁ, এটা হলো টয়োটা আপনার এক্সিও ফিল্ডার, এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, আপনার প্রজেকশন লাইট, এসির প্যানেল টাচ, হ্যাঁ মানে জি এডিশনের গাড়ি ইনশাল্লাহ, চমৎকার একটি গাড়ি এবং দামি একটা অ্যান্ড্রয়েড লাগানো আছে এবং সিট কভার থেকে শুরু করে সামনে পিছে বাম্পার, হেডলাইট যা কিছু আছে সব অরিজিনাল, অরিজিনাল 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 ভাই, প্রতিটা প্রতিটা Part original আছে ইনশাল্লাহ।
এক্সিও ফিল্ডার। আচ্ছা, এসির প্যানেল টাচ, অ্যান্ড্রয়েড মনিটর আছে। আচ্ছা, এই পিছনের গ্লাসটা অরিজিনাল আছে ভাই? প্রবাসী ভাই হিসাব করছে আমাদের সাথে, thank you very much. আচ্ছা,
এবং সবচেয়ে মজার বিষয়টা হলো সম্পূর্ণ না অকটেন চালিত, এটা হ্যাঁ তেলের গাড়ি, এটা তেলের গাড়ি।
এটা সিএনজি করা আছে বড় ভাই? তেলের গাড়ি? আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা দাম চাচ্ছি আপনার ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস। ইনশাল্লাহ দাম কমানোর সুযোগ থাকবে, যেহেতু মেলা চলতেছে আমাদের, ইনশাল্লাহ আমাদের এই দামটা আস্কিন প্রাইস, এটা আমাদের ফাইনাল রেট না।
সুযোগ আছে। আচ্ছা,
ইনশাল্লাহ আপনারা আসেন, গাড়ি দেখেন, গাড়ি গাড়ি পছন্দ হওয়ার গাড়ি, আর অপছন্দের কোনো কিছু নাই।
এই সামনে গ্লাসটা অরিজিনাল আছে ভাই?
প্রতিটা গ্লাস অরিজিনাল আছে আমাদের গাড়িগুলো, প্রতিটা গাড়ি ব্যক্তি মালিকানা, ফার্স্ট পার্টি মালিক, এবং উবার পাঠাও কোনো গাড়ি ভাড়ার গাড়ি না, এগুলো সম্পূর্ণ প্রাইভেট।
নাম ট্রান্সফার কি করুন?
নাম ট্রান্সফার
আমি তো খুব জোর দিতেছি, আমি ফেসবুকে
না, নাম ট্রান্সফার আমাদের এখান থেকে প্রতিটা গাড়ি নাম ট্রান্সফার করেই আমরা গাড়ি ডেলিভারি দেবো।
নাম ট্রান্সফার যদি করে নেয়, শুনুন জিয়া ভাই, নাম ট্রান্সফার করে নিলে সুবিধাটা কি,
হ্যাঁ, নাম ট্রান্সফার করে নিলে কাস্টমার ভাইদের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা।
কেমন?
সে কাস্টমার ভাই একটা সম্পদ কিনবে, ধরেন এটা কিনলো পনেরো লাখ বা ষোলো লাখ টাকা দিয়ে, এই গাড়িটা আমার নামে থাকবে কেন, বা যে গাড়ির মালিক তার নামে থাকবে কেন?
হ্যাঁ,
সে সম্পদ কিনছে তার নামে থাকবে।
আর অসুবিধা কি? মনে করে করলাম না আমি।
অসুবিধা অসুবিধা ধরেন যে যদি এই গাড়িটা উনি কিনলো, হঠাৎ করে এই গাড়িটার মালিক যে আছে উনি মারা গেল, বা আমাদের যে কোনো কাগজ হারাই গেল, ওই ক্ষেত্রে এটা হ্যাঙ্গিং হয়ে থাকবে, মালিকানা করতে পারবে না।
হ্যাঁ,
সে সম্পদ কিনবে ভাই, বোকা মানুষ কি দুনিয়ায় আছে নিজে টাকা দিয়ে জিনিস কিনে অন্য অন্য নামে রাখবে?
আচ্ছা আচ্ছা,
আমার ভালো লাগতেছে না, আমি পঞ্চাশ হাজার এক লাখ টাকা কমে আমি সাথে সাথে বিক্রি করতে পারবো আমার নিজের নামের জিনিস।
বিক্রি করে দিব। আচ্ছা
তে সবাই সম্পদ কিনবেন, খালি গাড়ি না, বাড়ি সম্পত্তি যেটাই কিনবেন অন্তত নিজ নামে, নিজ নামে রেজিস্ট্রেশন করে নেবেন।
আচ্ছা, আমাদের সাথে অনেক ভাই হিসাব পড়ছে।
এটা আমি ছোট ভাই হিসাবে আমার আপনি হয়তো এটা
আচ্ছা, না আমি অনেক জোর দিছি, আমি গত কিছুদিন আগে পোস্টও দিছি, একটা দুইটা পোস্ট দিছি যে নাম ট্রান্সফার করে এরপর গাড়ি কিনবেন, আপনি যেখান থেকে কিনেন না কেন।
হ্যাঁ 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 সম্পদ কিনবেন, নাম হ্যাঁ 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 হ্যাঁ
অনেক ভাই আমার এটার বিপক্ষে ছিল, অনেকে উল্টাপাল্টা কমেন্টসও করছে, তার জন্য আমি আপনার কাছ থেকে একটু ক্লিয়ার হইলাম বিষয়টা।
না, এটা হলো সুবিধার অনেক, অসুবিধা
অনেক অসুবিধা অনেক, সুবিধা অনেক।
সুবিধা অনেক না, মানে সুবিধা হলো নিজের নামে সম্পদ থাকা, সবচেয়ে হলো নিজের শক্তি।
আচ্ছা,
দুনিয়ার এমন কোনো শক্তি নাই, পুলিশ নাই, র্যাব নাই, সেনাবাহিনী নাই আমার এই গাড়িটা আটকাবে।
কেউ আপনার কিছু করতে পারবে আটকাবে।
আর এই গাড়িটা আপনি অন্য নামে চলবে, যে কোনো সময় আপনাকে হ্যারাসমেন্ট করতে পারে, অপমান করতে পারে। এই গাড়িটা যেহেতু মালিক, আপনি কাগজের নাম নাই।
আচ্ছা, এইবার দিকে আমরা আসি, এরপর।
এবার দেখাবো একটি আর একটা এক্সিও ফিল্ডার, এটা হলো আপনার জি এডিশনের প্রজেকশন লাইট, এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এটাও এসি প্যানেল টাচ, পুশ স্টার্ট, চারদিকে বডি কিট।
হ্যাঁ, মডেলটা কত জিয়া ভাই? আচ্ছা আচ্ছা, এটা লাইটিং আছে,
এটা হলো সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এক্সো ফিল্ডার। এই গাড়িটা আজকে ডেলিভারি নিচ্ছি ভাই, কোনো রকম কোনো কিছু করি নাই, আমরা ধোয়া মুছাও করি নাই, এই আজকে নিচ্ছি, সম্পূর্ণ র অবস্থা আছে।
এক্সিও ফিল্ডার না? আজকে নিছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আপনার দামি একটা আপনার এই যে লো লো প্রোফাইল টায়ার লাগানো আছে, হ্যাঁ, এবং কাগজে উঠানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লো প্রোফাইল টায়ার আছে।
এটা
এটা কি সিএনজি করা আছে না তেলের গাড়ি?
এটা এলপিজি করা ভাই। এই যে এই যে অ্যারোস্টুয়ার, মানে সবচেয়ে হলো হাই গ্রেডের এক্সো ফিল্ডার।
এটা এলপিজি করা আছে। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এক্সো ফিল্ডার, এটা আপনার খুবই চমৎকার কন্ডিশন আছে। এই
আমরা কিন্তু মোহাম্মদপুর আছি এই মুহূর্তে, মোহাম্মদপুর আছি, নবীনগর প্রকল্প হাউজিং কার হোমসে আছি।
এই যে দেখতে পাচ্ছেন,
বাজেট যদি আপনার চার পাঁচ লক্ষ টাকা হয় সাথে থাকেন, বাজেট যদি আপনার দশ লক্ষ টাকা হয় সাথে থাকবেন।
হ্যাঁ, এই যে আপনার অরিজিনাল এটা জাপানি বডি কিট, এবং এই যে এক্সো ফিল্ডার, এই যে আপনি এই এই স্টিকারটা দেখবেন, যেটা হাই গ্রেডের গাড়ি সেটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, জাপান থেকে আসছে। হ্যাঁ আচ্ছা, এরিস্টো।
হ্যাঁ হ্যাঁ, এসটুয়ার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এইবার এই যে দেখেন, এই যে এই যে অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাসের সাইনবোর্ড প্রতিটা পার্টে লেখা আছে টয়োটা অরিজিনাল গ্লাস লেখা আছে।
এই গ্লাসগুলো অরিজিনাল ভাই, এই যে অরিজিনাল গ্লাস, ঠিক আছে, এই যে অরিজিনাল গ্লাস, একটু ভিতরটা দেখে দেন।
হ্যাঁ, প্রতিটা গ্লাস অরিজিনাল এবং এবং সর্বোচ্চ গ্রেডের গাড়ি এক্সো ফিল্ডার, সর্বোচ্চ গ্রেডের গাড়ি, দামি অ্যান্ড্রয়েড লাগানো আছে।
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
এখন মতো গাড়িটা আমরা ধোয়া মুছা করি নাই, ওয়াশ পলিশও করি নাই। ইনশাল্লাহ হয়তো কালকে থেকে এটা ওয়াশ পলিশ সার্ভিসিং এ চলে যাবে।
আচ্ছা, ফুল রেডি করে দিবেন, দাম কত রাখবেন বলেন?
তারপরেও যেহেতু মমিন ভাই আসবে, একটু কৌতূহল জাগলো যে গাড়িটা একটু দেখাই দিই, যার কারণে গাড়িটা দেখানো।
আচ্ছা, একশো লোক আছে আমাদের সাথে।
কাগজ এক বছর, হ্যাঁ, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা, দাম বলেন জিয়া ভাই,
এটা এটা এটার প্রাইস চাচ্ছি আপনার পনেরো লাখ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাম
আসলে তো কমবে। শুনেন জিয়া ভাই, এক সপ্তাহের মেলা বলছেন না?
এক সপ্তাহের মেলা, আমার যে দাম চাওয়া এটা আমার চাওয়া রেট, বিক্রয় রেট ইনশাল্লাহ এটা ভিতরে এটা ডিসকাউন্ট থাকবে, বিশাল ডিসকাউন্ট ইনশাল্লাহ, বিশাল ডিসকাউন্ট।
হ্যাঁ থাকবে, এক সপ্তাহের মেলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর কি থাকবে জিয়া ভাই?
এবার দেখাবো আপনার টয়োটা হান্ড্রেড ওয়াগান দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। এটা প্রাইভেট ইউজের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে।
এটা কি ডকুমেন্টস আপডেট?
হ্যাঁ হ্যাঁ, ডকুমেন্ট আপলোড এক বছর এক বছর দুই বছর ওকে আছে। চারটা চাকা নতুন, ইঞ্জিন এসি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কোনো রকম অ্যাক্সিডেন্টবিহীন গাড়ি।
এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো?
এবং সবচেয়ে মজার বিষয় প্রাইভেট গাড়ি, কার হোমসে কোনো উবার পাউডার গাড়ি বিক্রি করে না।
আচ্ছা আচ্ছা, এটা এটা এসিটা কেমন পাইবো জিয়া ভাই?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ফার্স্ট ক্লাস হান্ড্রেড ওয়াগান, হ্যাঁ হান্ড্রেড ওয়াগান না, এটা সিএনজি করা আছে, সিক্সটি সিলিন্ডার।
তেলের গাড়ি
এটার দাম চাচ্ছি মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ পঞ্চাশ বাইকের দামে।
কত ভাই? ভাই মেলা, এক সপ্তাহের মেলা চলতেছে কার হোমসে, আগামী শুক্রবার পর্যন্ত, এই শুক্রবারের পরে শুক্রবার পর্যন্ত।
এবার এবার দেখাবো একটি নিশান সানি, এটা হলো দুই হাজার পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, চেরি ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, সম্পূর্ণ অকটেন চালিত, দুই হাজার পাঁচের মডেল, ছয় registration, all option auto এবং তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি, একদম অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, এটার মডেল কত বড় ভাই? All option auto. আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি না?
মানে ওই যে সিএনজি ছিল বা এলপিজি ছিল, খুলে ফুটা বন্ধ করে বলতেছে তেলের গাড়ি, তেমন কিছু না, না না না, এটা অরিজিনাল তেলের গাড়ি, দেখে শুনে বুঝে নিবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ জিয়া ভাই, এমন কিছু করা হয় নাই। আচ্ছা আচ্ছা, অনেক ভাই আমাদের সাথে, thank you very much.
হ্যাঁ হ্যাঁ, এবং চারটা অ্যালোরিং লাগানো আছে, আর ভিতর বিস্কিট কালার।
যারা আছেন লাইভটা শেয়ার করে দেন।
আমাদের হ্যাঁ তেলের গাড়ি, তেলের গাড়ি, কার হোমসের গাড়ি পাবে রেডি, মানে নিবে আর চালাবে।
সিএনজি করা না তেলের গাড়ি? তেলের গাড়ি, রাইট। এটার সিসি কত ভাই?
এটা তেরোশো সিসি, তেরোশো সিসি, এটা নিশান সানি ইএক্স সেলুন, এটার প্রাইস চাচ্ছি আমরা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জিয়া ভাই তেরোশো সিসি। এটা কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ হ্যাঁ সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশনের গাড়ি, সাত পঞ্চাশ।
হ্যাঁ, সাত পঞ্চাশ, সাত পঞ্চাশ।
হ্যাঁ, এবার দেখাবো একটি এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা,
এটাও আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশনে আছে ইনশাল্লাহ।
সামনে গ্লাসটা কি অবস্থা জিয়া ভাই?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল ভাই, অরিজিনাল।
অরিজিনাল না?
হ্যাঁ,
এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো?
ফার্স্ট ক্লাস সব কন্ডিশন আছে। আমাদের গাড়িগুলো যে কোনো জায়গায় পরীক্ষা করে নিবে, নাবানা বলেন, তারপরে আপনার যে কোনো কম্পিউটারাইজ ওয়ার্কশপ থেকে পরীক্ষা করে চেক করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কি সিএনজি করা আছে জিয়া ভাই?
হ্যাঁ, সিএনজি করা আছে ভাই।
সিএনজি। লাইভটার সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। প্রোবক্স আছে।
চারটা চাকা নতুন, চারটা চাকা নতুন আছে এবং মানে এক কথায় গাড়ি দুই চার বছর এই গাড়ি চালাবে ইনশাল্লাহ, হাত দেওয়া লাগবে না।
আচ্ছা,
তো এটার দাম চাচ্ছি আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস ইনশাল্লাহ, তেরো লাখ পঞ্চাশ, তেরো পঞ্চাশ, দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, আস্কিন প্রাইস।
পুরো বিপ্লব ঘটাই দিতেছে বড় ভাই। তেরো পঞ্চাশ। আচ্ছা, আমরা বলি যে কার হোমসে কিন্তু পাঁচ লাখ ছয় লক্ষ টাকা, দশ লাখ বারো লক্ষ টাকা অ্যাভেলেবেল গাড়ি পাবেন। আর আপনার গাড়ি কি লাগবে? আপনি এক্স করোলা খুঁজতেছেন, আপনি নিশান এক্সট্রেল খুঁজতেছেন, হান্ড্রেড ওয়াগন লাগবে, আপনার ফিল্টার লাগবে, আপনার টয়োটা রম লাগবে, কি লাগবে? যারা নোয়া চাচ্ছেন থাকবে, যারা সেভেন সিটের গাড়ি অনেকে চাচ্ছে ভাই, কমেন্টস করতেছে।
আছে সেভেন সিটার গাড়ি কয়েকটা আছে ইনশাল্লাহ।
এক ভাই প্রোবক্স কোথায়, প্রোবক্স আছে কিনা জানতেছি।
হ্যাঁ, প্রোবক্স আছে, আছে অবশ্যই।
এই প্রোবক্স এমনি নিয়ে শুরু করলাম বড় ভাই।
প্রোবক্স কার রুমসে থাকবে না তাহলে তো এটা অভাবনীয় বিষয়।
আচ্ছা আচ্ছা,
এটা হলো দুই হাজার চার তিনের মডেল, দুই হাজার চার আটের রেজিস্ট্রেশন।
লাইভটা শেয়ার করে দেন যারা আছেন, শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেন।
হ্যাঁ, এটা এটা অল অপশন, এটা অল অপশন অটো। হ্যাঁ, সিলভার কালার, না এটা গ্যাস করা আছে সিক্সটি লিটার।
এটা কি তেলে না গ্যাসে ভাই? সিক্সটি।
এটা প্রাইভেট ইউজের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন আছে।
জিয়া ভাই কোনো হিটিং স্টোরি আছে?
কেউ যদি কোনো হিটিং স্টোরি আমার কার হোমসের কোনো গাড়ি দেখাইতে পারে, খালি প্রোবক্স না, গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি। এটা সবাই আপনারা শেয়ার দিয়ে রাখা, এটা আপনারা সাথে করে নিয়ে আসবেন।
শেয়ার দিয়ে রেখে দেখ। সিঙ্গাপুরে ভাই এসে পড়ছে, সৌদি আরবের ভাই আসছে,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আপনারা এটা এই কথাটা আপনি যদি কোনো প্রমাণ পান বা এই প্রুফ দেখাইতে পারেন, থানা, পুলিশ, র্যাব যেখানে আছে আপনি নিয়ে আসবেন আমার সাথে।
নিয়ে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এটা এটা এটার দাম চাচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, এটা মডেল হচ্ছে দুই হাজার তিন, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এটার দাম কত জিয়া ভাই? সাত পঞ্চাশ।
হ্যাঁ, সাত পঞ্চাশ।
আচ্ছা, মেলার অফার, মেলার দাম কমাতো?
এটা তো আমাদের আস্কিন প্রাইস, ঠিক আছে, কম তো থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, যেহেতু আজকের এটা কিন্তু বিশাল,
হ্যাঁ হ্যাঁ এটা আসতে হবে ভাই, আসার পরে দামাদামির সুযোগ থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমার তো খুব কাছের ভাই বেড়াদার ময়মনসিংহে, মানে আমার প্রচুর গাড়ি আলহামদুলিল্লাহ সেল আছে ময়মনসিংহ, জামালপুর, ওই ওই মানে ওই অঞ্চলে আপনার শেরপুর, তারপরে আপনার ওই নেত্রকোনা, আলহামদুলিল্লাহ।
ময়মনসিংহের ভাই এসে পড়ছে, শেরপুর। আচ্ছা, এরপর আমরা আরেকটা গাড়ি দেখাবো, আইএসটি
হ্যাঁ, টয়োটা আইএসটি দুই হাজার দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
বিশ, টয়োটা বিশ সরি। এটার সিসি কত বড় ভাই?
হ্যাঁ, এটা হলো পনেরোশো সিসি, সম্পূর্ণ অকটেন চালিত, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, অরিজিনাল তেলের গাড়ি ভাই।
এটা কি অরিজিনাল তেলের গাড়ি? এটা অল অটো।
জাপানের গ্রান এখন মতো গাড়ি থেকে যায় নাই।
আচ্ছা, এই গ্লাসগুলো অরিজিনাল আছে, দেখছেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল।
হ্যাঁ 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 মানে রিকন্ডিশনের গ্রান এই গাড়িতে, এই গাড়ির ভিতরে পাবে, স্পেল আছে, রিকন্ডিশনের স্পেল।
আচ্ছা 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 আচ্ছা, লাইটটা গাড়ি কিন্তু আরো অনেক গাড়ি বাকি আছে, সাথে থাকেন পাশে থাকেন, মিস হয়ে যাবো যদি কোনো ভাই বের হয়ে যান মিস হয়ে যাবে।
তো এটা হলো তেরোশো সিসির গাড়ি।
ভাইয়া এটা তেলের গাড়ি,
হ্যাঁ, এটা তেলের গাড়ি। এটা টয়োটা ভিটজ দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন চালিত তেরোশো সিসির গাড়ি। এটার দাম চাচ্ছি আমরা বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মেলার অফার।
হ্যাঁ, মেলার ওপর বারো লাখ পঞ্চাশ, তারপরও ইনশাল্লাহ সম্মানের ব্যবস্থা থাকবে, স্পেশাল সম্মান।
আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন, আর একটা কম দামে গাড়ি দিন।
হ্যাঁ, এইবার দেখাবো ইয়াং জেনারেশনের ক্যাশ টাকা নিয়ে টিআই কেরিনা অনেক সময় পান না, তাদের জন্য ইনশাল্লাহ কার হোমসে চলে আসেন, দুই দুইটা টিআই কেরিনা আছে এবং বর্তমান দুই হাজার পাঁচের সেরা গাড়ি ইনশাল্লাহ, পাঁচের সেরা গাড়ি, সরি পাঁচ বলতেছি, পঁচিশের সেরা গাড়ি টিআই কেরিনা দুই হাজার পঁচিশ সালে এত ফ্রেশ টিআই কেরিনা পাবে আমার মনে হয় না।
আচ্ছা দুই দুইটা, এটা অল অটো। আচ্ছা আচ্ছা, এটা টায়ারের কন্ডিশন গুলো কি অবস্থা জিয়া ভাই?
চারটা টায়ার নতুন, আমি বলি মমিন ভাই আগে আমি মনে হয় এটা হলো চারটা টায়ার নতুন আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে এবং তিন বডির গাড়ি।
বলেন বলেন। হ্যাঁ বলেন। আচ্ছা হ্যাঁ
এই যে ব্যাকডালা, বনাট, ছাদ অরিজিনাল কালার, এই দুই সাইড জাস্ট টাচ আপ হয়েছে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, জন্মগত ফার্স্ট পার্টি মালিক, ঠিক আছে, অ্যাভেলেবল এবং কাগজ এক বছর দুই বছর ওকে আছে, ইঞ্জিন এসি থেকে শুরু করে আলহামদুলিল্লাহ।
বাস দইব। আচ্ছা আচ্ছা, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল। হ্যাঁ
বললাম না এক পিস ঢাকাতে খুঁজে পেতে কষ্ট হবে এমন টিআই কেরিনা।
একদম দাম এমন দেন এই দামে যাতে না পায়।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি আমরা নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল। এই যে একটু দেখাই দেন, এই যে এগুলার একটু দামটা যে চাইতেছি কেন, এটা এটা তো আমার তো বেশি দাম, ভালো জিনিস বেশি দামে কিনতে হয়। এই যে অরিজিনাল, এই যে হিট সেন্সার, ঠিক আছে।
আচ্ছা জিনিস যেটা ভালো। আচ্ছা কাতারে ভাই এসে পড়ছে, চট্টগ্রামে ভাই আসছে,
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশন আছে ইনশাল্লাহ। আপনারা আসেন, আমাদের এই দামটা ফাইনাল রেট না ইনশাল্লাহ, দাম যেহেতু আমাদের হ্যাঁ প্রতিটা গাড়িতে দাম বলার সুযোগ থাকবে।
সব গাড়িতেই দাম করতে পারবে। আচ্ছা এরপর আমরা আরেকটা গাড়ি দেখাবো,
এইবার দেখাবো একটি টয়োটা বেলটা ইয়ারিস দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি, এটাও এটাও অকটিন চালিত, জন্মগত অকটিন চালিত।
ইয়ারিস বেলটা। আচ্ছা
হ্যাঁ, এমন সিএনজি এলপিজি করা হয় নাই।
এটা তো বিস্কিট ইন্টেরিয়র ভাই, এটা কি তেলের গাড়ি?
হ্যাঁ হ্যাঁ, বিস্কিট ইন্টেরিয়াল, হ্যাঁ সম্পূর্ণ অকটেন চালিত।
আচ্ছা ফিল্টার আছে কিনা জিজ্ঞেস করছে আমার এক ভাই। প্রথমে আমরা দুইটা ফিল্টার দেখাইছি, প্রথমে আমরা দুইটা ফিল্টার দেখাইছি সাথে থেকে।
হ্যাঁ, ফিল্ডার দুইটা
তেলের গাড়ি ভাই
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তেলের গাড়ি খুবই মানে দুই হাজার তেরো দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক এবং খুবই চমৎকার কন্ডিশন আছে, স্কাই ব্লু কালার, ভিতরে বিস্কিট কালার। এটার দাম চাচ্ছি আমরা আপনার এগারো লক্ষ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস, এগারো লাখ বিশ।
এগারো বিশ।
হ্যাঁ, আপনার দুই হাজার সাত আটের ছয় সাতের যে ইয়ারিসগুলো আছে এটার দাম চাই মানুষের দশ লাখ টাকার উপরে, আর এটা দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এটার দাম চাচ্ছি এগারো লাখ বিশ, এগারো লাখ বিশ।
আচ্ছা এগারো লাখ বিশ, দশ লাখ বিশ, এগারো লাখ বিশ। আচ্ছা এগারো লাখ বিশ।
ইনশাল্লাহ আমরা একটু আর একটু তাড়াহুড়া করবো, যেহেতু নামাজের টাইম হয়ে যাচ্ছে, মাগরিব টাইম, তাই একটু আপনারা সবাই দয়া করে মাফ করবেন।
আচ্ছা আচ্ছা কর্সা
এবার দেখাবো একটি, হ্যাঁ এটা হলো টয়োটা কর্সা দুই নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের registration, all option auto, sky blue colour, মানে সিলভারের ভিতরে স্কাই ব্লু কালার।
অল অটো,
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশন আছে, ফার্স্ট ক্লাস, একদম এসি বডি, মানে টনটনা বডি, টনটনা, হ্যাঁ সিএনজি করা আছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
এটা এসি কি অবস্থা জিয়া ভাই? সিএনজিও করা, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি পাঁচ লক্ষ পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ লাখ ষাট।
পাঁচ লাখ ষাট, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
এবার দেখাবো একটি hundred eleven ninety seven model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটাও ফার্স্ট পার্টি মালিক, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, ইঞ্জিন এসি থেকে শুরু করে ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে।
সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল তো ভাই? আচ্ছা এটা টায়ারটা দেখে জিয়া ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, অনেক ভাই আছে তো মনোযোগ দিয়ে লাইভটা দেখতেছে সবাই, মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ আজকে আমরা অনেকদিন পরে এই কার হোমসে এক সপ্তাহের একটা মেলা, আগামী শুক্রবার পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্টে গাড়ি নিতে পারো, সর্বোচ্চ ডিসকাউন্ট
হ্যাঁ, চারটা টায়ার নতুন নতুন অবস্থায় আছে ভাই, এই যে এই যে দেখেন, এই যে নতুন। হ্যাঁ হ্যাঁ এটা এটা এটার প্রাইস চাচ্ছি আমরা পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ লাখ ষাট।
পাঁচ লাখ ষাট না পঞ্চাশ আজকে জিয়া ভাই ধরি নাই কিন্তু আপনার একশো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মমিন ভাই কইছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে এই যে এই যে দেখেন কতজন প্রায় ক্রস করছে, কিন্তু দাম আজকে কমায় দিতে হইব।
মমিন ভাই বলছে, মমিন ভাই বলছে দশ হাজার কম যান।
আজকে
তারপরে একটা একটা অফার দিয়ে দিই। মমিন ভাইয়ের যে পেজটা আছে সবাই সবাই শেয়ার দিয়ে স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
শেয়ার দিয়া খালি একটা স্ক্রিনশট নিয়ে আইব,
দামাদামির পরেও পাঁচ হাজার টাকা স্পেশাল ছাড় থাকবে। দামাদামি করে আপনি গাড়ি কিনে দিচ্ছেন, কিনে বের হচ্ছেন, এই সময় বলবেন যে ভাই একটু কথা আছে, কথাটা এই যে আমি কিন্তু মমিন ভাইয়ের লাইভ দেখে এই যে স্ক্রিনশট নিয়ে আসে এবং শেয়ার করছিলাম।
লাইভ দেখে আসছি, দিবেন তো
শেয়ার একশো পার্সেন্ট একশো পার্সেন্ট শেয়ার।
জিয়া ভাই?
হ্যাঁ হ্যাঁ
আপনার আমি আসলে বুকে নিতাম কিন্তু পারতাছি না। Thank you very much, thank you very much.
সবাই শেয়ার করতে হবে, Share proof লাগবে।
আচ্ছা, এরপর আমরা এদিকে দেখে আরেকটা গাড়ি, অসাধারণ এই গাড়িটা, কালারটাই অসাধারণ।
হুম হুম
এটা বলবেন ভাইয়া একটু
এটা এটা এটাও টয়োটা কর্সা টার্সেল, এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের registration, all option auto, double এয়ারব্যাগের গাড়ি।
টার্সেলটা,
এটা মেটালিক গ্রে কালার। আলহামদুলিল্লাহ এর একটা পিস পাইতে কষ্ট হয়ে যাবে, আমি একটু বলতে পারি।
এটার এসি কি অবস্থা বড় ভাই?
ফার্স্ট ক্লাস কার হোমস মানে বডি কাগজ একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, মানে নিশ্চিত থাকতে হইব, নিশ্চিন্তা গাড়ি নিতে হইব।
নিশ্চিন্তা নিশ্চিন্তা গাড়ি নিবে, এক বছর দুই বছর আরামে চালাইতে পারবে গাড়ি।
এটা সিএনজি করা আছে।
হ্যাঁ সিএনজি করা আছে, অল অপশন অটো।
আচ্ছা,
এটার প্রাইস চাচ্ছি আমরা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ।
পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ।
এবার দেখাবো একটা হান্ড্রেড টেন, ঠিক আছে?
আচ্ছা, হান্ড্রেড টেন।
এটা হলো ninety seven model, non crystal গাড়ি, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এল সিলেকশনের গাড়ি, হান্ড্রেড টেনের ভিতরে সর্বোচ্চ গ্রেড, কাগজ এক বছর দুই বছর ওকে প্রতিটা গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডকুমেন্টস আপডেট, পেপার ওকে আছে না?
হ্যাঁ হ্যাঁ এই এই যে দেখতে পাচ্ছেন ভিতরে বিস্কিট কালার, ডবল এয়ার ব্যাগের গাড়ি এবং এসি সেলুন।
ডবল এয়ার ব্যাগের গাড়ি। আচ্ছা,
হ্যাঁ এবং গ্লাসগুলো কিন্তু আপনি চকলেট কালারের গ্লাস, হ্যাঁ অরিজিনাল অরিজিনাল প্রতিটা গ্লাস অরিজিনাল আছে ভাই, এবং টায়ার অরিজিনাল মানে নতুন অবস্থায় আছে, এবং অ্যালোরিং গুলো আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন আছে।
এটা কি অরিজিনাল গাড়ির সাথে? নতুন অবস্থা। আচ্ছা, এটার দাম কত?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে অরিজিনাল কিন্তু একটু প্রমাণ দেখাই দেন ভাই, এই যে এবিএস, হ্যাঁ এবং গ্লাসটাও কিন্তু চকলেট একটা ই আছে।
এবিএস। আচ্ছা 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 আচ্ছা
এই যে এসি সেলুন এল সিলেকশন, এটার প্রাইস চাচ্ছি আমি আপনার ছয় লক্ষ ষাট হাজার টাকা, আস্কিন প্রাইস ছয় লাখ ষাট, নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
আচ্ছা
এবার দেখাবো একটি hundred ten ninety eight model, আপনার দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পাল কালার, ঠিক আছে, all option auto, L সিলেকশনের গাড়ি, এটাও এল সিলেকশনের সর্বোচ্চ গ্রেডের গাড়ি।
আচ্ছা, All option auto এক্সেলেশন। এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর আছে।
হ্যাঁ হ্যাঁ অ্যান্ড্রয়েড মনিটর আছে, এটা ক্রিস্টাল লাইট, এটা কাগজ এক বছর দুই বছর ওকে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা,
এটার প্রাইস চাচ্ছি আমরা ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
দেখেন পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ টাকার গাড়িগুলো কতটুকু ফ্রেশ দেখছেন, আমার শুধু কমে সেটা জানাবেন।
ইনশাল্লাহ খালি ছবি তো হয়তো ক্লিয়ার বুঝতে পারতেছে না, আপনারা স্পটে আসে দেখেন, ইনশাল্লাহ আশা করি আপনি দশটা গাড়ির থেকে আলাদা কিছু পাবেন কার হোমসে, ঠিক আছে।
আচ্ছা, এরপর আমরা একটা বিমান দেখাই, হেলিকপ্টার,
হ্যাঁ এইবার দেখাবো একটি হোয়াইট পালেট রোডটোরা দুই হাজার মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, টু সানরুফ।
কালারটা পাল কালার।
যারা একটা ইলেকশনের জন্য জিপ গাড়ি কিনতা কিনা চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু মানে শখ আছে কিন্তু সাধ্য হচ্ছে না, তাদের জন্য বলবো ইনশাল্লাহ খুবই চমৎকার একটা গাড়ি।
সাধ্য নয়, সাধ্য। এই এই দেখেন সানরুফ মনরুফ সহ কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, টু সানরুফের গাড়ি এবং আপনার ক্যাপ্টেন সিট, এই যে ক্যাপ্টেন সিট, দামি সিট লাগানো আছে, ক্যাপ্টেন সিট।
ক্যাপ্টেন সিট কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা সেভেন সিটের গাড়ি ভাই।
এটা তো কতজন বসতে পারবো বড় ভাই? সেভেন সিটের গাড়ি না?
হুম, এটা সেভেন, এটা কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
আচ্ছা, এটা ডকুমেন্টস কি আপডেট জিয়া ভাই? এক বছর দুই বছর কমপ্লিট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা দাম কত? দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, দশ লাখ পঞ্চাশ। হ্যাঁ, এবার হ্যাঁ দিব।
ওকে, সেভেন সিটের গাড়ি চাইছিল এক ভাই, আছে না?
আর সবাই একটু, হ্যাঁ অবশ্যই আছে, থাকবে না মানে কি সেভেন সিট।
আছে আছে। প্রবক্স চাইছেন এক ভাই, আছে।
হ্যাঁ, এইবার দেখাবো একটি রাশ গাড়ি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশন, চেরি ব্ল্যাক কালারের গাড়ি।
ফিল্টার চাচ্ছেন, আছে।
এটা হলো দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এটাও অকটেন চালিত, এটাও সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে। এই যে ভিগো শেপের বাম্পার লাগানো আছে, পাওদানি লাগানো আছে, সিট কভার লাগানো আছে, আমি অ্যান্ড্রয়েড লাগানো আছে, খালি নিবে আর চালাবে।
এটা কন্ডিশন একটু দেখি, মানে ফুল রেডি একটা গাড়ি, অ্যান্ড্রয়েড মন, সিট কাভার, সিলিং সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন।
রেডি গাড়ি, কার হোমসের প্রতিটা গাড়ি রেডি ইনশাল্লাহ। হুম, খুব চমৎকার আছে।
ভাইয়া এটা কি তেল গ্যাস কমপ্লিট?
না, এটা এটা অকটেন চালিত, কেউ এলপিজি সিএনজি করে নিতে চাইলে আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, টায়ার কন্ডিশন গুলো দেখুন, চারটা টায়ার ভালো।
হ্যাঁ টায়ার নতুন অবস্থা আছে ভাই। হ্যাঁ, আর কার রুমসের একটা কথা মাঝখানে বলে দিই, কার রুমসের প্রতিটা গাড়ি আপনারা যে কোনোভাবে আপনারা পরীক্ষা করে নিতে পারবেন, মেকানিক্স নিয়ে দেখে দেখাইতে পারবেন, বা আপনার নাবানা বলেন বা আপনার যে কোনো কম্পিউটারাইজ ওয়ার্কশপ থেকে, মানে যে কোনো কম্পিউটারাইজ ওয়ার্কশপ থেকে পরীক্ষা করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা দাম কত জিয়া ভাই? যে কোনো এই মানে কি বলে সেন্টার নিয়ে চেক করতে পারবো। আচ্ছা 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 আচ্ছা, এটা মডেল হচ্ছে সাত, রেজিস্ট্রেশন দশ,
হ্যাঁ, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস চাচ্ছি আমি তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তেরো লাখ নব্বই। আমি একটা কথা বলে দিই, এই রাসগুলো কিন্তু ট্যাক্স কিন্তু আপনি এই প্রাইভেটের মধ্যেই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট কার ইনকাম ট্যাক্সে।
সেম গাড়িগুলো, এই গাড়িগুলো ট্যাক্স যা দিবেন এই গাড়িটা ঠিক সেম ট্যাক্স দিবেন, ঠিক না যে ভাই?
হুম, রাইট, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা Income tax.
ট্যাক্স ঠিক সেম, বাট আপনি পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এরপর আমরা আরেকটা চমৎকার গাড়ি নিয়ে আসি,
নিশান জুকি দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারো আঠারোতে রেজিস্ট্রেশন, এটাও সম্পূর্ণ অকটেন চালিত। আপনার এটা হলো আপনার নিকা ব্লু কালার।
নিকা বললো না?
হ্যাঁ, খুবই চমৎকার একটি কালার, আনকমন একটি কালার।
আচ্ছা আচ্ছা, এটা গ্লাস লাইট কি অরিজিনাল যে ভাই?
হ্যাঁ, প্রতিটা পার্ট অরিজিনাল ভাই, প্রতিটা পার্ট অরিজিনাল।
উফ, এটা এই পার্টটা আমার কাছে অনেক সুন্দর লাগে, এই জায়গাটা,
হ্যাঁ, এটা এটা হলো আপনার জুকি গাড়ি, এটা একটা আনকমন একটি লুক।
মাশাআল্লাহ
ভিতরটা সব গাড়িতে একই থাকে, বাইরে যে কালারই হোক কিন্তু ভিতরটা এমনই থাকে।
এরকমই থাকে। হ্যাঁ রাইট, ওকে।
হ্যাঁ, এটা এটা সম্পূর্ণ, হ্যাঁ, এটাও একটা জিপ, এসইউভি জিপের একটা ফিল পাবে এই গাড়িতে, এবং একটা আনকমন একটি লুক, হ্যাঁ, স্পোর্টস লুক।
এটা তেলের গাড়ি না জিয়া ভাই? আনকল, আচ্ছা,
হ্যাঁ, এটা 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 এটারও ইনকাম ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা, পনেরোশো।
এটার সিসি পনেরোশো, পনেরোশো সিসি, বাট আপনার একটা জিপের ফিল নিবে।
এটা হ্যাঁ হ্যাঁ জিপ ফিল পাবে।
এটার দাম কত স্যার?
এটার দাম চাচ্ছি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লাখ পঞ্চাশ।
আচ্ছা, ভাইরা এমন কমেন্টস করতেছে, মানে কোন সবগুলোই বলতে হয় হ্যাঁ আছে, যাই প্রশ্ন করতেছে মনে হইতেছে আছে। আপনি কম বাজেটে গাড়ি চান, প্রোবক্স চান, ফিল্টার চান, যা বলেন আছে আলহামদুলিল্লাহ, সাথে থাকবেন,
আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের শোরুমটা মোটামুটি একটু বড়োর ভিতরে, যেহেতু তিরিশ চল্লিশটা গাড়ি সবসময় থাকে, তো খালি আমাদের ডিসপ্লেতে যে গাড়ি দেখতেছেন তাছাড়াও আরো বেশ কিছু গাড়ি আমাদের পার্কিংয়ে আছে।
সব ভ্যারাইটিসে রাখা যায়।
দেখো কিছু গাড়ি সার্ভিসিস চলতেছে বা টাচ আপের কাজ চলতেছে। তো কার কি গাড়ি লাগবে আপনারা কমেন্ট সেকশনে যে লিখে দিবেন, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে সর্বক্ষণিক যোগাযোগ করবেন। আর একটা কথা বলে দিই, আমরা গাড়ি খালি বিক্রয় করি তা না, গাড়ি ক্রয় করি, এক্সচেঞ্জ করি। গাড়ি সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আপনার গাড়ি যদি আপনি বিক্রি করতে চান, সর্বোচ্চ রেট পেতে চান এবং আপনি যদি প্রাইভেট ইউজার হয়ে থাকেন, ওই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনার গাড়ি সর্বোচ্চ রেট দিয়ে আমি আপনার গাড়িটা কিনে আনবো, নগদ টাকা, নগদ টাকা, কোনো চেক নাই, একদম ক্যাশ টাকা বুঝে দেবো।
নগদ টাকায়। আবার চেক টেক ধরাই দিবেন না তো?
ব্যাংকে নিবে, কোথায় নিবে নিয়ে আসবো।
আচ্ছা, এরপর আমরা একটা সুন্দর গাড়ি দেখাই, সিয়েন্তা
এইবার দেখাবো টয়োটা সিয়েন্তা দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ডক্টর মালিক চালিত, একদম যা আছে অরিজিনাল।
সেভেন সিট।
এখন পর্যন্ত বাংলাদেশে একটা মানে ইয়ে আসর পড়ে নাই, টিন বডি, টিন বডি, এটা ফুলের আসরও নাই, ফুলের আসরও নাই, মানে এখন পর্যন্ত গাড়িতে কোনো কিছু হাত পড়ে নাই, মানে আনটাচ গাড়ি।
হ্যাঁ ফুলের। আচ্ছা আচ্ছা, বারোর মডেল না ভাই?
এই যে ওয়ান ডোর পাওয়ার, হ্যাঁ সেভেন সিটের গাড়ি।
আপনার ওয়ান্ডার পাওয়ার সেভেন সিটের গাড়ি যে ভাই চেয়েছিলেন আপনি এই সিয়েন্তা, টয়োটা সিয়েন্তা এই গাড়িটা দেখতে পারেন, অল অটো।
হ্যাঁ
এবং দেখেন জিনিসগুলো দেখেন, দেখছেন মানে এত ফ্রেশ। এবং ড্রাইভিং সিটটা দেখেন, এটা সহ দেখাই দিলাম, এত ফ্রেশ।
আর সব,
দেখেন ড্রাইভিং সিটটা যদি এত ফ্রেশ হয়, এটা কি তেলের গাড়ি যে ভাই?
হ্যাঁ এটা সম্পূর্ণ অকটেন চালিত ভাই।
অকটেন, অকটেন চালিত না?
হ্যাঁ হ্যাঁ অকটেন ড্রাইভ গাড়ি, প্রতিটা স্টিকার, খালি এটা না ভাই, সব জায়গায় স্টিকার আছে।
এখনো কিন্তু এই যে স্টিকার গুলো আছে, হ্যাঁ এই এই পাশে এই যে দেখেন, এই যে রেন শিটটাও কিন্তু অরিজিনাল। এই যে এখন এই জায়গায় কিন্তু সিয়েন্তা লেখা আছে,
প্রতি মানে এক কথায় এই গাড়িতে সিট কভারও লাগানো হয় না, ভিতরে কার্পেটিংও করা হয় না। এই গাড়ির ভিতরে রিকন্ডিশনের স্মেল পাবে, গাড়ির ভিতরে বসলে একটা জাপানিজ একটা স্মেল, রিকন্ডিশন গাড়ি গ্রান এটার ভিতরে পাবে ইনশাল্লাহ।
ওইটা আছে এখনো পর্যন্ত। ওকে, এটা মডেল হচ্ছে বারো,
আর এটা সবচেয়ে মজার বিষয়, এটা হলো আপনার বড়রা অ্যাডাল্ট পার্সনরা এই গাড়ির পিছনে বসতে পারবে। কিছু গাড়ি আছে সেভেন সিট নামে, কিন্তু পিছনে বসে বেবি সিটের মতো। আর এটার ভিতরে বড়রা বসতে পারবে।
বাচ্চারা বসতে পারবে, অ্যাডাল্ট যারা আরো বসতে পারবে।
হ্যাঁ, তো এই যে ওয়ান ডোর পাওয়ার, ঠিক আছে, দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি গাড়ি।
আচ্ছা,
সামনে পিছে গ্লাস থেকে শুরু করে এক কথায় মানে সুপার ফ্রেশ কন্ডিশন।
এই যে দেখেন এই গাড়িটা দেখেন, এই সিনটা গাড়িটা দেখছেন কত ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ
এই লাইটটাও কিন্তু অরিজিনাল আছে, এদিকে গ্লাসটা অরিজিনাল, সিরিয়ালটা বিয়াল্লিশ, বাম্পার করা আছে, সেভেন সিটের গাড়ি এবং অ্যাডাল্ট পারসন বসতে পারবেন, ঠিক আছে।
বিয়াল্লিশ, হ্যাঁ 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 বসতে পারবে।
মডেল হচ্ছে
এটার দাম চাচ্ছি আমরা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো পঞ্চাশ
হ্যাঁ ষোলো লাখ পঞ্চাশ আস্কিন প্রাইস। যেহেতু আমাদের এক সপ্তাহব্যাপী মেলা চলবে, ইনশাল্লাহ বিশাল ডিসকাউন্ট থাকবে প্রতিটা গাড়িতে, প্রতিটা গাড়িতে।
সব গাড়িতেই। আচ্ছা, বাইরে সব
এইবার দেখাবো একটি পাঁচশো সিটি, এটা হ্যাঁ দুই হাজার নয়ের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
পাঁচশো সিটি,
এটা হলো আপনার চেরি কালার, হ্যাঁ চেরি কালার, আলহামদুলিল্লাহ কালারটাও খুব আনকমন একটি কালার।
এই যে অরিজিনাল, ঠিক আছে। এটা মডেল কত বললেন জিয়া ভাই?
দুই হাজার নয়ের মডেল, আপনার ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলো রেজিস্ট্রেশন, নয় মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
হ্যাঁ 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 এটাও হ্যাঁ অবশ্যই সেভেন সিট।
এটা হচ্ছে, এটা কি সেভেন সিটার অপশন আছে?
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু সেভেন সিটার গাড়ি, যারা সেভেন সিটার গাড়ি চাচ্ছিলেন।
এটা এটা সম্পূর্ণ অকটেন চালিত সেভেন সিটের গাড়ি। এটাও বড়রা বসতে পারবে এই সিটের ভিতরে, মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা ট্যাক্স কত ভাই? পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ আমাদের কার হোমসে যতগুলো গাড়ি আছে প্রতিটা গাড়ি পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স।
আচ্ছা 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 আচ্ছা
আজকে আজকে যে লাইফে যে গাড়িগুলো দেখাইতেছে কোনো গাড়ি পঁচিশ হাজার টাকার বেশি নাই, ঠিক আছে?
আচ্ছা, ওই এই যে দেখেন বাই সিরিয়াল, এটা হচ্ছে পাঁচশো সিটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো সিটি।
সেভেন সিটের মধ্যে যারা পাঁচশো সিটি নিতে চান নিতে পারে নিতে পারেন।
হ্যাঁ
এই পাশে আমরা দেখাইছি টয়োটা সিয়েন্তা, চাইলে আপনি এটাও নিতে পারেন।
নিতে পারেন।
ওকে, দাম এটা কত থাকবে ভাইয়া?
এটা হলো চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
এটা দামে আবার কম আছে একটু, চোদ্দ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ দামে কম আছে, চোদ্দ লাখ পঞ্চাশ, ওটা ষোলো লাখ পঞ্চাশ।
আর পিছনে সেভেন সিটার কত দিলাম ভাই? ষোলো লাখ পঞ্চাশ, চোদ্দ লাখ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাঝখানে আর একটা গাড়ি আমাদের বাদ রয়ে গেছে, এটা হলো টিআই কেরিনা দুই হাজার মডেল দেখাইছিলাম, এবার এবার দেখাবো নাইনটি সেভেন মডেল দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
এটাও ফার্স্ট পার্টি মালিক, এক মুক্তিযোদ্ধার গাড়ি, এটাও অরিজিনাল অরিজিনাল প্রতিটা টিআই কেরিনা ইনশাল্লাহ আজকের যে টিআই দুটা আছে বলছি তো দুই হাজার পঁচিশের সেরা গাড়ি ইনশাল্লাহ।
এটা গ্লাস কি এখনো অরিজিনাল নাকি ভাই? হ্যাঁ, আচ্ছা, এটা এসিও ভালো,
হ্যাঁ প্রতিটা জিনিস অরিজিনাল, তিন বডির গাড়ি, তিন হ্যাঁ তিন তিন বডির গাড়ি ভাই, হুম তিন বডি তিন বডির গাড়ি।
দেখছেন এসি কমপ্লিট, অল অটো।
এই যে অ্যালোরিং গুলো দেখতেছেন, খুব ফার্স্ট ক্লাস একটা অ্যালোরিং লাগানো আছে, চারটা টায়ার নতুন আছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
আচ্ছা, ওইটার দাম কত দিয়েছিলাম ভাই?
ওটা ওটার দাম চাইছিলাম নয় লাখ পঞ্চাশ, দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
এটা নয় লাখ পঞ্চাশ। হ্যাঁ,
এটা দুই হাজার তিন নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটা হলো সাত লাখ পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশ। বাজেট কম হলে এটা নিয়ে যাবেন, আর বাজেট যদি আপনি ভালো থাকে তাহলে এটা নিয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ এবার দেখাবো একটা টয়োটা রাম দুই হাজার চারের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের গাড়ি।
এরপর আমরা দেখাবো টয়োটা রম।
এটা ওয়ান ডোর পাওয়ার, এই যে দেখতে পারতেছেন ওয়ান ডোর পাওয়ার এবং খুঁটিলেস গাড়ি।
মাশাআল্লাহ, ওরে বাহ, ফুটিলেস, ফুটিলেস,
হ্যাঁ এবং এটাও ফার্স্ট পার্টি মালিক, ডাক্তার মালিক চালিত। হ্যাঁ হ্যাঁ
হ্যান্ডরেস্ট আছে, ঠিক আছে ভাই। এটা কি তেলের গাড়ি?
না এটা সিএনজি করা আছে ভাই।
সিএনজি করা আছে না?
হ্যাঁ হ্যাঁ কিন্তু ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে, সিসি পনেরোশো।
সিএনজি করা আছে। সিসি পনেরোশো, এটা ট্যাক্স পনেরোশো, পনেরো পঁচিশ হাজার।
হ্যাঁ এটা এটা পঁচিশ হাজার টাকা। হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ট্যাক্স কিন্তু কম। এই যে দেখেন চার
এবং এই যে চারদিকে দেখতেছেন বডি কিট লাগানো আছে, এটা আমাদের লোকাল বডি কিট না, এটা জাপান থেকে আসছে, এইভাবে আসছে।
এইভাবে আসছে।
হ্যাঁ এটা একটা যারা একটা জিপ গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন কিন্তু ট্যাক্সের ভয় কিনতেছেন না, তাদের জিপের ফিলে গাড়িতে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, অরিজিনাল বডি কিট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল মনে হয় এদের রম, দেখছেন?
হ্যাঁ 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 এই যে প্রতিটা প্রতিটা গ্লাস অরিজিনাল আছে ভাই, প্রতিটা গ্লাস।
এবং মডেল হচ্ছে তিন আর রেজিস্ট্রেশন বারো। এবার হিট সেন্সর আছে, হ্যাঁ এই দেখেন হিট সেন্সর আছে, অরিজিনাল ডক্টর ইউজার গাড়ি।
হ্যাঁ হিট সেন্সর আছে, যে ডক্টর মালিক চালিত, এটাও দেখাই দেন। হ্যাঁ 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 এটার দাম চাচ্ছি মাত্র দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ।
ভাই এটার দাম কত? দশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ দশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, মেলা উপলক্ষে দাম কম থাকবে।
ইনশাল্লাহ মেলা উপলক্ষে আমাদের আগামীকাল হ্যাঁ
সবার ধন্যবাদ দেন ইয়ে ভাই, সবার আপনি ধন্যবাদ দেন, কারণ অনেক বেশি সাপোর্ট করছে।
হ্যাঁ সবাই যে সবাই আপনারা আমাদের সাথে দীর্ঘ টাইম থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই লাইক শেয়ার করবেন, আপনাদের কাছে আর একটু বিনোদন নিবেদন করতেছি। আর যারা গাড়ি কিনবেন, আমি একটা ভাইকে একটা কথা বলছিলাম যে মমিন ভাইয়ের পেজের যে দর্শকগুলো আছে, কেউ শেয়ার করে আপনার এটা আপনার স্ক্রিনশট নিয়ে আসবেন, গাড়ি কিনতে পারলে আমাদের এখান থেকে আল্লাহ তাআলা যদি কবুল করে, তো ওই ক্ষেত্রে দামাদামির পরেও খালি বলবেন এটা মানে এই মেলা উপলক্ষে স্পেশাল ভাই পাঁচ হাজার টাকা আমরা ছাড় দিয়ে দেবো মিষ্টি খাওয়ার জন্য।
স্ক্রিনশট, মিষ্টি খাওয়ার জন্য এটা। আচ্ছা, মিষ্টি খাওয়ার জন্য এটা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।